জাতিসংঘের যে অঙ্গ সংস্থার কার্যক্রম বন্ধ রয়েছে? ওসি পরিষদ। আলাস্কা পর্বতমালা যে মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা। 2026 সালের ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে তিনটি দেশে, যথা কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বেশি পেট্রোলিয়াম উৎপাদন করে যুক্তরাষ্ট্র। ন্যাটোর সদস্যভুক্ত দেশ 31টি, আর সর্বশেষ দেশ হচ্ছে ফিনল্যান্ড। সার্কভুক্ত যে দেশে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি? আফগানিস্তান। স্পেস এক্স এর প্রতিষ্ঠাতা হচ্ছেন ইলন মাস্ক। মৃত সাগর যে দুটি দেশের মধ্যে অবস্থিত? জর্ডান ও ইসরায়েল। যে মহাদেশে সবচেয়ে বেশি স্বাধীন দেশ রয়েছে? আফ্রিকা। আন্তর্জাতিক সামাজিক আন্দোলন ব্ল্যাক লাইভস ম্যাটার শুরু হয় 2013 সালে। ফা হিয়েন যে দেশের পর্যটক ছিলেন? চীন। গাজায় ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করে দক্ষিণ আফ্রিকা। বিশ্বের যে দেশে প্রথম ম্যালেরিয়ার গণটিকাদান কার্যক্রম কর্মসূচি শুরু হয়? ক্যামেরুন। চাঁদে সফলভাবে নভোযান পাঠানোর পঞ্চম দেশ জাপান। ওপেক এর বর্তমান সদস্য দেশ 12টি। 2023 সালের ফিফা সেরা পুরুষ খেলোয়াড় নির্বাচিত হন লিওনেল মেসি। মধ্যপ্রাচ্যের যে দেশ প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? Iraq. Organisation of Islamic Cooperation অর্থাৎ সংক্ষেপে ওআইসি এর সদর দপ্তর অবস্থিত জেদ্দায়। হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড। মোসাদ যে দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। রিফিউজি সমস্যাটি যে সংস্থার সঙ্গে বেশি সম্পর্কিত? ইউএনএইচসিআর। জাতিসংঘের ইউএনএইচসিআর এটা রিফিউজি নিয়ে কাজ করে। ঐতিহাসিক স্থান কারবালা অবস্থিত ইরাকে। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম ইউরো। নীল নদের তীরে গড়ে ওঠা সভ্যতা মিশরীয় সভ্যতা। প্যারিস চুক্তি হল জলবায়ু পরিবর্তন সংক্রান্ত সমঝোতা। পৃথিবীর যে শহরকে স্বর্ণনগরী বলা হয়? জোহানেসবার্গ। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস 15ই সেপ্টেম্বর। মিয়ানমারের মুদ্রার নাম কিয়াট। ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। ফরাসি বিপ্লব সংগঠিত হয় 1789 সালে। যে দেশে আরব বসন্তের সূচনা হয়?
তিউনিশিয়া। রয়টার্স যে দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। সপ্তম দেশ হিসেবে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হয় ভুটান। সৌদি আরবের রাজধানী রিয়াদ।
Please like, comment, share.